আল্লাহর আদালতের দৃশ্য কেমন হবে এই বিষয়ে আল্লাহ বলেন,
ويوم تشقق السماء بالغمام ونزل الملائكة تنزيلا. الملك يومئذ الحق للرحمن وكان يوما على الكافرين عسيرا.
সেদিন আকাশ মেঘমালা সহ বিদীর্ণ হবে এবং সেদিন ফেরেশতাদেরকে নামিয়ে দেওয়া হবে। সেদিন সত্যিকার রাজত্ব হবে দয়াময় আল্লাহর, আর কাফিরদের জন্য দিনটি হবে কঠিন। আল্লাহর আদালতের আশপাশে ফেরেশতারা পাহারা দিতে থাকবে। আল্লাহর আরশ আটজন ফেরেশতা বহন করতে থাকবে। আল্লাহ বলেন,
والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية.
আর ফেরেশতাগণ আকাশের প্রান্ত দেশে থাকবে এবং আটজন ফেরেশতা আপনার পালনকর্তার আরশকে তাদের ঊর্ধ্বে বহন করবেন। অন্য আয়াতে আছে, সেদিন তোমার মালিক স্বয়ং আবির্ভূত হবেন আর ফেরেশতারা সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। আল্লাহর আদালতে সাক্ষীগণ উপস্থিত করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার উম্মতের জন্য সাক্ষ্য দেবে, আর অন্যান্য নবীরাও নিজ নিজ কওমের জন্য সাক্ষ্য দেবে। আল্লাহ বলেন,
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا.
আর তখন কি অবস্থা দাঁড়াবে যখন আমি ডেকে আনব প্রতিটি উম্মতের মধ্য থেকে সাক্ষ্যদাতা, আর আপনাকে অর্থাৎ মুহাম্মদকে ডাকবো তাদের ওপর সাক্ষ্যদাতা হিসেবে। হাসরের মাঠে পূর্ববর্তীদের উম্মতরা অনেকেই সাক্ষ্য দিবে যে তাদের কাছে কোনো নবী আসেনি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি এ বিষয়ে সাক্ষ্য দিবে যে নবীগণ এসেছিলেন এবং ইসলামের দাওয়াত দিয়েছিলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসের দিন নূহ আলাইহিস সালামকে ডাকা হবে। তিনি বলবেন, হে আমার রব, আপনার নির্দেশ পালনের জন্য আমি উপস্থিত। আল্লাহ বলবেন, তুমি কি আমার মিশন লোকদের নিকট পৌঁছাওনি? নূহ আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমি তা পৌঁছিয়েছি। এরপর নূহ আলাইহিস সালামের উম্মতকে জিজ্ঞেস করা হবে, তোমাদের কাছে কি নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিল? তারা বলবে, আমাদের কাছে কোনো ভয় প্রদর্শনকারী আসেনি। তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, তোমার কি কোনো সাক্ষী আছে? তিনি বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উম্মত আমার সাক্ষী। তখন উম্মতে মুহাম্মাদি সাক্ষ্য দিবে যে নূহ আলাইহিস সালাম সত্যিই আল্লাহর মিশন তার উম্মতের নিকট পৌঁছিয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সাক্ষ্য দিবেন। এটি এই আয়াতের অর্থ।
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس على الناس ويكون الرسول عليكم شهيدا.
এমনিভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী সম্প্রদায় করেছি, যাতে করে তোমরা সাক্ষ্যদাতা হও মানব মণ্ডলীর জন্য এবং যাতে রাসূল সাক্ষ্যদাতা হন তোমাদের জন্য। তারপর ফেরেশতা, আম্বিয়া, সৎলোক, শহীদগণও আল্লাহর আদালতে সাক্ষী হবেন। আল্লাহ বলেন,
وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون.
পৃথিবী তার পালনকর্তার নূরে উদ্ভাসিত হবে, আমলনামা স্থাপন করা হবে, পয়গাম্বর ও সাক্ষীগণকে আনা হবে এবং সকলের মাঝে ন্যায় বিচার করা হবে, তাদের প্রতি জুলুম করা হবে না। কিরামান কাতিবিন অর্থাৎ আমলনামা লেখার দায়িত্বে নিয়োজিত দু ফেরেশতা সাক্ষী দেবে। আল্লাহ বলেন, অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে, সম্মানিত আমল লেখকবৃন্দ, তারা জানে যা তোমরা করো। যখনই দুই ফেরেশতা ডানে ও বামে বসে তার আমল গ্রহণ করে, সে যে কথাই উচ্চারণ করে তাই গ্রহণ করার জন্য তার নিকট সদা প্রস্তুত প্রহরী রয়েছে। মানুষের হাত পা ও অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে। আল্লাহ বলেন, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। যেদিন প্রকাশ করে দিবে তাদের জিহ্বা, তাদের হাত ও তাদের পা যা কিছু তারা করত। সহিহ মুসলিমের হাদিসে আছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উপস্থিত ছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসছিলেন এবং আমাদের জিজ্ঞেস করছিলেন, তোমরা কি জানো আমি কেন হাসছি? সাহাবারা বলল, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন বান্দা তার রবের সাথে কথোপকথনের কথা স্মরণ করে আমার হাসি পাচ্ছে। মানুষ বলবে, হে আল্লাহ, তুমি ওয়াদা করেছো যে তুমি জুলুম করবে না। আল্লাহ বলবেন, হ্যাঁ, কেন নয়। মানুষ বলবে, আমি আমার বিরুদ্ধে অন্য কারো সাক্ষী বৈধ মনে করি না, আমি শুধু আমার নিজের সাক্ষীকে বিশ্বাস করি। আল্লাহ বলবেন, আজ তোমার নিজের সাক্ষী তোমার জন্য যথেষ্ট হবে এবং কিরামান কাতিবিনের সাক্ষী। তখন মানুষের মুখে মোহর লাগিয়ে দেয়া হবে, অর্থাৎ মুখ বন্ধ করে দেয়া হবে। এরপর অঙ্গ প্রত্যঙ্গকে নির্দেশ দেওয়া হবে যে বলো। তখন তারা মানুষের আমল সম্পর্কে সাক্ষী দিতে থাকবে। তারপর মানুষকে কথা বলার সুযোগ দেওয়া হবে। তখন সে তার অঙ্গ প্রত্যঙ্গের প্রতি লক্ষ্য করে বলবে, তোদের ধ্বংস হোক, আমি তো তোদের সুবিধার জন্যই ঝগড়া করতেছিলাম যাতে করে জাহান্নাম থেকে বাঁচতে পারি। আজানদাতার আজান শ্রবণকারী জিন, ইনসান, পাথর, বৃক্ষ সবকিছু তার ব্যাপারে সাক্ষ্য দেবে। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মুয়াজ্জিনের আজান শ্রবণকারী জিন, মানুষ, পাথর, বৃক্ষ সবই তার ব্যাপারে সাক্ষ্য দেবে। যারা হাতের আঙ্গুল দিয়ে তাসবিহ গণনা করে, ওই আঙ্গুল তার জন্য সাক্ষ্য দেবে। ইউসুফ।
রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তাসবিহ পাঠ করবে, তাহলিল করবে এবং তাকদিস করবে এবং তা আঙ্গুলে গণনা করবে, কেননা কিয়ামতের দিন তাদের প্রশ্ন করা হবে এবং তারা উত্তর দেবে। এ তাসবিহ পাঠে অলসতা করবে না, তাহলে রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। সিজদার স্থান কিয়ামতের দিন সাক্ষ্য দেবে, জমিনের টুকরাও আল্লাহর আদালতে সাক্ষী দেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
يومئذ تحدث أخبارها.
সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে। এই আয়াতের সম্পর্কে তোমরা কি জানো? তারা বলল, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করা হলো, প্রত্যেক বান্দা ও বান্দি তার বুকে অর্থাৎ জমিনের বুকে যে আমল করেছে সে সম্পর্কে সাক্ষ্য দেবে। সে বলবে যে অমুক দিনে অমুক এই কাজ করেছে। এ হলো তার বৃত্তান্ত বর্ণনা করা। হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথর কিয়ামতের দিন তাকে স্পর্শকারীদের ব্যাপারে সাক্ষ্য দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ হাজরে আসওয়াদকে এমনভাবে পেশ করবেন যে তখন তার দুটি চোখ থাকবে যা দিয়ে সে দেখবে, তার মুখ থাকবে যা দিয়ে সে কথা বলবে, আর প্রত্যেক ওই ব্যক্তির ব্যাপারে সাক্ষ্য দেবে যারা তাকে স্পর্শ করেছে। আল্লাহর আদালতে ছোট বড় সব বিষয় সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলেন, অতএব আপনার পালনকর্তার কসম, আমি অবশ্যই ওদের সবাইকে জিজ্ঞাসাবাদ করব। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, আর প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। যে ব্যক্তি মানুষের উপর শাসক হবে তাকে সমস্ত লোকদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। পুরুষ তার পরিবারের লোকদের উপর শাসক, তাই তাকে তার ঘরের লোকদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। মহিলা তার স্বামীর ঘর ও সন্তানদের দায়িত্বশীল, তাই তাকে তার ঘর সম্পর্কে জিজ্ঞেস করা হবে। কর্মচারীদের তার মনিব ও তার সম্পদের দায়িত্বশীল, তাই তাকেও ওই ব্যাপারে জিজ্ঞেস করা হবে। সতর্ক হও, তোমাদের প্রত্যেকেই স্ব স্ব পরিবারের দায়িত্বশীল, আর প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। তারপর ফেরেশতাদের জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলেন,
ويوم يحشرهم جميعا ثم يقول للملائكة أهؤلاء إياكم كانوا يعبدون.
যেদিন তিনি তাদের সবাইকে একত্রিত করবেন এবং ফেরেশতাদেরকে বলবেন, এরা কি তোমাদেরই পূজা করত?
قالوا سبحانك أنت ولينا من دونهم بل كانوا يعبدون الجن أكثرهم بهم مؤمنون.
ফেরেশতারা বলবে, আপনি পবিত্র, আমরা আপনার পক্ষে তাদের পক্ষে নই, বরং তারা নিজেদের পূজা করত। তাদের অধিকাংশই শয়তানের বিশ্বাসী।
فاليوم لا يملك بعضكم لبعض نفعا ولا ضرا ونقول للذين ظلموا ونقول للذين ظلموا ذوقوا عذاب النار التي كنتم بها تكذبون.
অতএব আজ তোমরা একে অপরের কোনো উপকার বা অপকার করার অধিকারী হবে না। আর আমি জালিমদের বলবো, তোমরা আগুনের যে শাস্তিকে মিথ্যা বলতে তা আস্বাদন করো। নবীদের জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলেন, যেদিন আল্লাহ তাআলা সকল রাসূলকে একত্রিত করে জিজ্ঞেস করবেন, তোমাদের দাওয়াতের প্রতি মানুষদের পক্ষ থেকে কিভাবে সাড়া দেওয়া হয়েছিল? তারা বলবে, তাদের অন্তরের কথা আমাদের কিছুই জানা নেই, যাবতীয় গায়েবের বিষয়ে তুমিই পরিজ্ঞাত। ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হবে। যখন আল্লাহ বলবেন, হে ঈসা ইবনে মারিয়াম, তুমি কি লোকদেরকে বলে দিয়েছিলে যে আল্লাহকে ছেড়ে আমাকেও আমার মাতাকে উপাস্য সাব্যস্ত করো? ঈসা আলাইহিস সালাম বলবেন, আপনি পবিত্র, আপনার জন্য শোভা পায় না যে আমি এমন কথা বলি, যা বলার কোনো অধিকার আমার নেই। যদি আমি বলে থাকি তবে আপনি অবশ্যই পরিজ্ঞাত। আপনিই তো আমার মনের কথাও জানেন এবং আমি জানি না যা আপনার মনে আছে। নিশ্চয়ই আপনি অদৃশ্য বিষয়ে জ্ঞাত। আমি তো তাদেরকে কিছুই বলিনি, শুধু সে কথাই বলেছি যা আপনি বলতে আদেশ করেছিলেন যে তোমরা আল্লাহর দাসত্ব অবলম্বন করো, যিনি আমারও তোমার পালনকর্তা। আমি তাদের সম্পর্কে অবগত ছিলাম যতদিন তাদের মাঝে ছিলাম, অতঃপর যখন আপনি আমাকে ওপরে উঠিয়ে নিয়েছেন তখন থেকে আপনি তাদের সম্পর্কে অবগত রয়েছেন। আপনি সর্ববিষয়ে পূর্ণ পরিজ্ঞাত। আল্লাহর ওলিদেরকে জিজ্ঞেস করা হবে। সেদিন আল্লাহ একত্রিত করবেন তাদেরকে এবং তারা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করত তাদেরকে। সেদিন তিনি উপাস্যদেরকে বলবেন, তোমরাই কি আমার এই বান্দাদেরকে পথভ্রষ্ট করেছিলে, না তারা নিজেরাই পথভ্রষ্ট হয়েছিল? তারা বলবে, আপনি পবিত্র, আমরা আপনার পরিবর্তে অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করতে পারতাম না, কিন্তু আপনিই তো তাদেরকে এবং তাদের পিতৃপুরুষদেরকে ভোগ সম্ভার দিয়েছিলেন। এগুলো পেয়ে তারা আপনার কথাই ভুলে বসেছে এবং এভাবেই তারা একটি ধ্বংসপ্রাপ্ত জাতিতে পরিণত হয়ে গেছে। জিনদের জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলেন, আর যেদিন আল্লাহ তাদের সকলকে একত্রিত করবেন সেদিন তিনি বলবেন, হে জিন সম্প্রদায়, তোমরা মানুষের মধ্যে অনেককে বিভ্রান্ত করে অনুগামী করেছ, আর ওদের মধ্যে যাদের মানুষের সাথে বন্ধুত্ব সম্পর্ক ছিল তারা স্বীকারোক্তিতে বলবে, হে আমাদের রব, আমরা একে অপরের দ্বারা উপকৃত হয়েছি। হায়, আপনি আমাদের জন্য যে নির্দিষ্ট সময় নির্ধারণ করেছেন তা এসে গেছে। তখন কেয়ামত দিবসে আল্লাহ সমস্ত কাফির জিন ও মানুষকে বলবেন, জাহান্নামই হচ্ছে তোমাদের বাসস্থান, তাতে তোমরা চিরস্থায়ীভাবে থাকবে। তবে আল্লাহ যাদেরকে চাইবেন তারাই তা থেকে মুক্তি পেতে পারে। তোমাদের রব অতিশয় সম্মানিত এবং অত্যন্ত জ্ঞানবান। জিন ও ইনসানকে বলা হবে, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের নিকট তোমাদের মধ্য থেকে কি নবী রাসূল আসেনি যারা তোমাদের কাছে আমার আয়াতসমূহ বর্ণনা করত এবং আজকের এই দিনের ব্যাপারে তোমাদের সাক্ষাৎ হওয়ার ভীতি প্রদর্শন করেনি? তারা জবাব দিবে, হ্যাঁ।
আমরাই আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি, অর্থাৎ আমরা অপরাধ করেছি। দুনিয়ার জীবনই তাদেরকে ধোকায় নিপতিত করেছিল, আর তারাই নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে তারা কাফির ছিল। যারা আল্লাহ ও তার রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করত তাদেরকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলেন, স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি সমবেত করব প্রত্যেক সম্প্রদায় হতে এক একটি দলকে, যারা আমার নিদর্শনাবলী প্রত্যাখ্যান করত, এবং তাদেরকে সারিবদ্ধ করা হবে। যখন তারা সমবেত হবে তখন আল্লাহ তাদেরকে বলবেন, তোমরা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছিলে, অথচ ওটা তোমরা জ্ঞানায়ত্ত করতে পারোনি, না তোমরা অন্য কিছু করেছিলে। যেহেতু এরা দুনিয়ার জীবনে নানা ধরনের জুলুম করেছে, তাই আজ এদের উপরে আযাবের প্রতিশ্রুতি পুরো হয়ে যাবে, ফলে তারা কিছুই বলতে পারবে না। মুশরিকদের জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলেন, যেদিন আল্লাহ তাদেরকে আওয়াজ দিয়ে বলবেন, তোমরা যাদেরকে আমার শরীক দাবি করতে তারা কোথায়? যাদের জন্য শাস্তি অবধারিত হয়েছে তারা বলবে, হে আমাদের রব, এদেরকেও আমরা বিভ্রান্ত করেছিলাম যেমন আমরা বিভ্রান্ত হয়েছিলাম। আপনার সমীপে আমরা দায়িত্ব হতে অব্যাহতি চাচ্ছি, এরা আমাদের ইবাদত করত না। তাদেরকে বলা হবে, তোমাদের দেবতাগুলিকে আহ্বান করো। তখন তারা তাদেরকে ডাকবে, কিন্তু তারা তাদের ডাকে সাড়া দেবে না। তারা শাস্তি প্রত্যক্ষ করবে। হায়, তারা যদি সৎপথ অনুসরণ করত। আর সেদিন আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, তোমরা রাসূলদেরকে কি জবাব দিয়েছিলে? অথবা তাদের কথাবার্তা বন্ধ হয়ে যাবে এবং তারা একে অপরকে জিজ্ঞাসাবাদ করতে পারবে না। কিয়ামত অস্বীকারীদের নিকট জিজ্ঞেস করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে এবং আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আমি কি তোমাকে কান, চোখ, সম্পদ, সন্তান দেইনি? তোমার জন্য বাসস্থান, আবাদ জমিনের ব্যবস্থাপনা করিনি? তোমাকে নেতৃত্বের ব্যবস্থাপনাও করে দিয়েছিলাম, যাতে করে তুমি এক চতুর্থাংশ গ্রহণ করতে পারো। এরপরেও কি আজকের দিনে এই সাক্ষাতের কথা তোমার মনে ছিল না? সে বলবে না। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি যেমন দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে, আজ আমি তোমাকে ভুলে গেছি। মুনাফিকদের জিজ্ঞেস করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা তার বান্দাদের সাথে সাক্ষাৎ করবেন তখন জিজ্ঞেস করবেন, হে অমুক, আমি কি তোমাকে দুনিয়াতে সম্মান দেইনি? তোমাকে নেতৃত্ব দেইনি? তোমাকে স্ত্রী দেইনি? আমি কি তোমার জন্য উট ও ঘোড়ার অর্থাৎ যানবাহনের ব্যবস্থা করে দেইনি? আমি কি তোমাকে তোমার স্বজাতির শাসন ক্ষমতা দেইনি, যা থেকে তুমি এক চতুর্থাংশ পেতে? ওই ব্যক্তি বলবে, হ্যাঁ প্রভু, তুমি আমাকে সবকিছু দিয়েছ। আল্লাহ বলবেন, তুমি কি আমার সাথে সাক্ষাতের কথা বিশ্বাস করতে? বান্দা বলবে, হ্যাঁ, আমি তোমার প্রতি, তোমার কিতাবের প্রতি, রাসূলগণের প্রতি বিশ্বাস রাখতাম। আমি নামাজ আদায় করেছি, রোজা রেখেছি, দান করেছি। তো ওই ব্যক্তি যতটুকু সম্ভব নিজের প্রশংসা করবে, নিজের ব্যাপারে ভালো ভালো কথা বলবে। তারপর আল্লাহ বলবেন, আচ্ছা একটু থামো, আমি তোমার বিপক্ষে সাক্ষীর ব্যবস্থা করছি। বান্দা মনে মনে চিন্তা করবে যে কে আবার আমার বিপক্ষে সাক্ষী দেবে। আল্লাহ তাআলা বান্দার মুখে তালা লাগিয়ে দিবেন আর তার পায়ের রানকে নির্দেশ দিবেন। সে তখন সাক্ষী দিতে থাকবে। তার রান, তার মাংস, তার হাড্ডি বান্দার আমলের ব্যাপারে সাক্ষ্য দেবে। আল্লাহ এই সমস্ত সাক্ষী এই জন্য ব্যবস্থা করবেন যাতে করে বান্দার ওজর পেশ করার মতো আর কোনো রাস্তা না থাকে। এই ব্যক্তি মুনাফিক হবে, যার উপর আল্লাহ অত্যন্ত অসন্তুষ্ট থাকবেন। পাপীরা আল্লাহর আদালতে অপমান ও লাঞ্ছনার কারণে মাথা নত করে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলেন, যদি আপনি দেখতেন যখন অপরাধীরা তাদের পালনকর্তার সামনে নতশির হয়ে বলবে, হে আমাদের পালনকর্তা, আমরা দেখলাম ও শ্রবণ করলাম, এখন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিন, আমরা সৎকর্ম করব, আমরা দৃঢ় বিশ্বাসী হয়ে গেছি। তাদের এসব আকুতি মিনতি কোনো কাজেই আসবে না। কাফির মুশরিকরা তাদের প্রাণ বাঁচানোর জন্য আল্লাহর আদালতে মিথ্যা কসম করবে। আল্লাহ বলেন, যেদিন আল্লাহ তাদের সকলকে পুনরুত্থিত করবেন, অতঃপর তারা আল্লাহর সামনে শপথ করবে যেমন তোমাদের সামনে শপথ করে। তারা মনে করবে যে তারা কিছু সৎ পথে আছে। সাবধান, তারাই তো আসল মিথ্যাবাদী। আল্লাহর আদালতে কারো ওপর বিন্দু পরিমাণও জুলুম করা হবে না। আল্লাহ বলেন, তার সঙ্গী শয়তান বলবে, হে আমার পালনকর্তা, আমি তাকে অবদ্ধতায় লিপ্ত করিনি, প্রকৃতপক্ষে সে নিজেই ছিল সুদূর পথভ্রষ্টতায় লিপ্ত। আল্লাহ বলবেন, তোমরা আমার সামনে তর্ক বিতর্ক করো না, আমি তো পূর্বেই তোমাদেরকে আযাব দ্বারা ভয় প্রদর্শন করেছিলাম। আমার নিকট কথার রদবদল হয় না এবং আমি বান্দাদের প্রতি জুলুম করি না। ইমানদার লোকেরা আল্লাহর আদালতে সম্মান ও মর্যাদা থাকবে। আল্লাহ বলেন, সেদিন দয়াময়ের নিকট মুত্তাকিদের অতিথি রূপে সমবেত করব। কিয়ামতের দিন আমলনামা পেশ করা হবে এবং অপরাধীদের ওপর কঠিন ফয়সালা করা হবে। আল্লাহ বলেন, তুমি এই দিন সম্বন্ধে উদাসীন ছিলে, এখন সামনে হতে পর্দা উন্মোচন করেছি, এখন তোমার দৃষ্টি প্রখর। তার সঙ্গী ফেরেশতা বলবে, এই তো আমার কাছে আমলনামা প্রস্তুত। আদেশ করা হবে, তোমরা উভয়ই নিক্ষেপ করো জাহান্নামে। প্রত্যেক উদ্যত কাফিরকে, কল্যাণকর কাজে প্রবল বাধাদানকারীকে, সীমা লঙ্ঘনকারীকে ও সন্দেহ পোষণকারীকে। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য মাবুদ গ্রহণ করত তাকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করো। এখানে সঙ্গী ফেরেশতা বলতে বোঝানো হয়েছে যারা পৃথিবীতে মানুষের সাথে থেকে তাদের আমলনামা প্রস্তুত করত। আল্লাহর আদালতের ফায়সালার উপর পূর্ণ বিবেচনার সুযোগ নেই। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা যা চান সে আদেশ জারি করেন, তার সে আদেশ উল্টে দেওয়ার কেউ নেই। তিনি খুব দ্রুত হিসাব নেন। আর যা কিছু আকাশ ও জমিনে রয়েছে তা সবই আল্লাহর। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন, যাকে ইচ্ছা তাকে আযাব দেন। আর আল্লাহ হচ্ছেন ক্ষমাকারী করুণাময়। হাসরের মাঠে দীর্ঘকাল দাঁড়িয়ে থাকতে থাকতে মানুষ ক্লান্ত হয়ে যাবে। পৃথিবীর বুকে যত মানব সম্প্রদায় এসেছে সবাই সেদিন উপস্থিত হবে। সূর্যকে কাছাকাছি আনা হবে। মানুষ তৃষ্ণার্ত থাকবে, সকলেই পানির জন্য হাহাকার করবে। তখন প্রত্যেক নবীর জন্য একটি করে হাউস প্রকাশ করা হবে। অনুসারীরা সেখান থেকে পান করতে থাকবে। কাউকে পান করানো হবে, আবার কাউকে দূরে সরিয়ে দেওয়া হবে। হাউজ হচ্ছে এক সুবিশাল জলাশয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজ দিয়ে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। আল্লাহ বলেন,
إنا أعطيناك الكوثر.
হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। হাদিস থেকে জানা যায় যে প্রত্যেক নবীকে একটি করে হাউস দেয়া হবে, যেখানে তাদের উম্মতরা এসে পানি পান করবে। সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই প্রত্যেক নবীর জন্য হাউস থাকবে, আর সমস্ত নবীগণ পরস্পরে গৌরব করবে যে কার হাউজে সর্বাধিক লোক আসে। আমি আশা করছি যে তাদের মধ্যে আমার নিকট সর্বাধিক লোক আসবে। হাউজে কাউসারের পানি সর্বপ্রথম দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করবেন। উতবা বিন আব্দুস সালামি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, আপনি যে হাউজের কথা বললেন এটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হচ্ছে সানা থেকে বসরার দূরত্বের ন্যায়। ওই হাউস থেকে একটি নালা আমার নিকট পর্যন্ত প্রবাহিত হবে। কোনো মানুষ জানবে না যে ওই নালাটি হাউজের কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকবীর দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাউজের পাশে গরিব মুহাজিরদের ভিড় হবে যারা আল্লাহর পথে শহীদ হয়েছে, আর আমি আশা করছি যে আল্লাহ ওই নালাটি আমার নিকট পর্যন্ত প্রবাহিত করবেন, আর আমি সর্বপ্রথম তা থেকে পানি পান করব। গরিব মুহাজিরদের দলই সর্বপ্রথম হাউজে কাউসার থেকে পানি পান করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার হাউজে পানি পান করার জন্য সর্বপ্রথম আসবে গরিব মুহাজিরদের দল, যারা এলোচুল বিশিষ্ট হবে, ময়লা পোশাক পরিহিত, যারা সুখে শান্তিতে লালিত পালিত নারীদেরকে বিয়ে করার সামর্থ্য রাখত না, যাদের জন্য আমির অর্থাৎ নেতা ওমরদের দরজা বন্ধ থাকত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার আনসারদেরকে বলেছেন, তোমাদের সাথে আমি হাউজে কাউসারে সাক্ষাৎ করব। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, হে আনসাররা, তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে আমার হাউজে। হাউজে কাউসারের পানি কেমন হবে? হাউজে কাউসারের পানি মিশক আম্বরের চেয়ে অধিক সুগন্ধিময়, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা এবং দুধের চেয়ে অধিক সাদা। যে ব্যক্তি একবার সেখান থেকে পানি পান করবে তার আর কখনোই পিপাসা লাগবে না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার হাউজের আয়তন হবে অমুক স্থান থেকে অমুক স্থান পর্যন্ত, নক্ষত্র সম পান করার পাত্র থাকবে, তার সুগন্ধি মিশক আম্বরের চেয়ে অধিক হবে, মধুর চেয়েও মিষ্টি হবে, বরফের চেয়েও ঠান্ডা হবে, দুধের চেয়েও সাদা হবে। যে ওখান থেকে একবার পানি পান করবে সে আর কখনো পিপাসিত হবে না, যে ওখান থেকে পানি পান না করবে সে কখনো তৃপ্ত হবে না। অন্য হাদিসে আছে, হাউজে কাউসারের পানি পান করলে কোনো চিন্তা বা ভয় থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওখান থেকে একবার পানি পান করবে সে কখনো পিপাসিত হবে না এবং তার চেহারা কখনো কালো হবে না। যে পাত্র দিয়ে পানি পান করানো হবে সেটা হবে স্বর্ণ ও রূপার তৈরি, আর এই পাত্রের সংখ্যা হবে আকাশে তারকা সম, অর্থাৎ অগণিত। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাউজে কাউসারে তুমি সোনা ও চাঁদির পানপাত্র দেখতে পাবে, যার পরিমাণ হবে আকাশের তারকা সম। অন্য হাদিসে আছে, সাবান রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাউজে কাউসারের পাশে আমি ইয়েমেনবাসীদের সম্মানে অন্যদেরকে সরাতে থাকব। তখন হাউজের পানি ইয়েমেনবাসীর প্রতি প্রবাহিত হতে থাকবে এবং তারা তৃপ্তি সহকারে খাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, হাউজে কাউসারের প্রশস্ততা কেমন হবে? তিনি বললেন, মদিনা থেকে আম্মার পর্যন্ত। এরপর হাউজের পানি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, এর পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি হবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার হাউজে জান্নাত থেকে দুটি নালার মাধ্যমে পানি আসতে থাকবে। তার মধ্যে একটি নালা হবে সোনার, অপরটি রূপার। কাফির লোকেরা পানি পান করার জন্য হাউজের কাছে আসবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ওখান থেকে দূরে সরিয়ে দেবেন। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমি হাউস থেকে অমুসলিমদেরকে এমনভাবে দূরে সরিয়ে দেব যেমন উটের মালিক তার আস্তানা থেকে অন্য মালিকদের উটকে দূরে সরিয়ে দেয়। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, আপনি কি সেদিন আমাদেরকে চিনতে পারবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। তোমরা যখন আমার কাছে আসবে তখন অজুর কারণে তোমাদের হাত, পা, কপাল চমকাতে থাকবে। এ গুণ তোমরা ব্যতীত অন্য কোনো উম্মতের মধ্যে থাকবে না। মুরতাদরাও হাউজে কাউসার থেকে পানি পান করা থেকে বঞ্চিত থাকবে। মুরতাদ বলা হয় তাদেরকে যারা মুসলিম ছিল পরে কাফির হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হাউজে কাউসারের নিকট দাঁড়িয়ে থাকব। লোকদের একটি দল আমার সামনে আসবে, আমি তাদেরকে চিনতে পারবো যে তারা আমার উম্মত। ইতিমধ্যে আমার মাঝে ও তাদের মাঝে একজন লোক আসবে, সে হবে আল্লাহর প্রেরিত ফেরেশতা। সে ওই দলকে লক্ষ্য করে বলবে, এদিকে আসো। আমি জিজ্ঞেস করব, তাদেরকে কোথায় নিয়ে যাচ্ছ? সে বলবে, জাহান্নামে। আল্লাহর কসম, তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। আমি জিজ্ঞেস করব, তাদের অন্যায় কি? সে বলবে, আপনার পর তারা পিছনে ফিরে গিয়েছিল, অর্থাৎ ইসলাম ত্যাগ করেছিল। এরপর আরেকটি দল আমার সামনে আসবে, আমি তাদেরকেও চিনতে পারব যে তারা আমার উম্মত। ইতিমধ্যে আমার ও তাদের মাঝে একজন ব্যক্তি আসবে, সে তাদেরকে বলবে, এদিকে আসো। আমি জিজ্ঞেস করব, তাদেরকে কোথায় নিয়ে যাবে? সে বলবে, জাহান্নামের দিকে। আল্লাহর কসম, তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। আমি জিজ্ঞেস করব, তাদের অন্যায় কি? সে বলবে, তারা আপনার মৃত্যুর পর পিছনে ফিরে গিয়েছিল, ইসলাম ত্যাগ করেছিল। আমি মনে করি লাল ওয়ারিশ উটের ন্যায় তাদেরকেও জাহান্নাম থেকে মুক্তি পাবে না। বিদাতিরাও হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে। ইসলামের মধ্যে নতুন নতুন ইবাদত তৈরি করাটাই বিদাত। যারা তা পালন করে তারাই বিদাত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই আমি কিয়ামতের দিন পানি পান করাবার জন্য তোমাদের সামনে হাজির হব। যে আমার নিকট দিয়ে যাবে সেই তা পান করবে। একবার সে পানি পান করলে আর কখনো তার পিপাসা লাগবে না। তোমাদের মধ্য থেকে কিছু লোক আমার সামনে আসবে, অথবা তাদেরকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। আমি বলবো, হে আমার প্রভু, এরা তো আমার উম্মত। উত্তরে বলা হবে, তুমি জানো না তারা তোমার পর কি কি বিদাত আবিষ্কার করেছিল। মিথ্যুক ও জালিম শাসকদের সহযোগিতাকারীরাও হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে। আব্দুল্লাহ বিন খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার সামনে বসা ছিলাম। তিনি আসলেন এবং বললেন, শোনো। আমরা বললাম, আমরা শোনার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত আছি। তিনি বললেন, আমার পরে যে সমস্ত শাসক আসবে তাদের মিথ্যাকে গ্রহণ করবে না, আর তাদের জুলুমে তাদেরকে সহযোগিতা করবে না। নিশ্চয়ই যে ব্যক্তি তাদের মিথ্যাকে গ্রহণ করবে এবং তাদের জুলুমের ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করবে, সে হাউজের নিকট আসতে পারবে না।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.